প্রথমে আমরা ফেসবুকের থেকে সেটিংয়ে যাব। সেটিং থেকে আমরা সি মোর অ্যাকাউন্ট সেন্টার ওখানে চাপ দেবো। তারপরে আমরা প্রাইভেসি সিকিউরিটি এখানে ক্লিক করে নিচে লেখা আছে হোয়ার you are log in. যার পর আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুটোই আছে। আমি ফেসবুক ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি এখন কতগুলো ফোনে লগ ইন করা আছে এবং কখন এবং কোন সময় লগ ইন করেছি সব হিস্ট্রি চলে আসবে। এখানে নির্দিষ্ট সিলেক্ট করে আমার যেখান থেকে যে যে ফোন থেকে আমি ক্রিয়েট করতে চাই সেগুলো আমি ক্লিক করে লগ আউট করে দেবো, বা সব সিলেক্ট অল করে দিয়ে লগ আউট করে দিতে পারবো। দেখতে পারবো কোন কোন ফোন থেকে কখন লগ ইন করা হয়েছে আমার আইডিতে। তো এভাবে চেক মানে মাঝে মাঝে দেওয়াটাও অনেক উপকারী, বোঝা যাবে যে হলো কয়টা ফোনে লগ ইন করা আছে। এইভাবেই আমরা চেক করবো আর কি।